This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ খবর, জেলায় করোনা আক্রান্তের হদিস মিলল খড়গপুর আইআইটিতে। দেশে হু হু করে বৃদ্ধি পাচ্ছে করোনা ভাইরাস। এই প্রথম রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলায় করোনা আক্রান্তের হদিস মিলল খড়গপুর আইআইটিতে। ছাব্বিশ বছর বয়সী এক পড়ুয়া কোভিড আক্রান্ত হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর ও আইআইটি খড়গপুরের একটি সূত্র থেকে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করা হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। জানা গেছে, ওই পড়ুয়াকে ভর্তি করা হয়েছে খড়গপুর আইআইটির বিসি রয় হাসপাতালে। বুধবার তার রিপোর্ট পজিটিভ আসে। ওই পড়ুয়া বেশ কয়েকটি উপসর্গ থাকায় মঙ্গলবার তার নমুনা সংগ্রহ করা হয়েছিল। স্বাস্থ্য দপ্তর ও খড়গপুর আইআইটির একটি সূত্র থেকে জানা যায়, জ্বর, সর্দি, কাশি, গন্ধহীনতা সহ একাধিক উপসর্গ থাকায় ওই পড়ুয়ার কোভিড টেস্ট করা হয়। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানান, আমরা জানতে পারি জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তর থেকে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেই সঙ্গে সমস্ত মানুষকে মাস্ক ব্যবহার করা ও দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হয়।